Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করব mock test number seventy three. যারা নতুন নতুন জয়েন করেছো তাদের সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে এক নম্বর থেকে সেভেন্টি টু পর্যন্ত মক টেস্টের প্লেলিস্ট দেওয়া আছে, তো সেইগুলো আগে কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তো ফার্স্ট প্রশ্ন আজকে আমরা যেটা ডিসকাস করব সেটা দেখো কি বলেছে, দৈবপুত্র শাহানশাহী কাদের উপাধি ছিল? অপশানগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। এটা একটা নতুন প্রশ্ন, এক নম্বর দু নম্বর দুটোই নতুন প্রশ্ন, আগে কোনো দিন পড়াইনি, তো আশা করি তোমরা অ্যান্সার দিতে পারছো। তো এই নাম এক নম্বর প্রশ্নের অ্যান্সারটি হচ্ছে কুষাণ রাজাদের বলা হতো দৈবপুত্র শাহানশাহী। দুই নম্বর প্রশ্ন চলে আসি, কাশ্যপ মাতঙ্গ কে ছিলেন? কাশ্যপ মাতঙ্গ কে ছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করো, এটাও একটা নতুন প্রশ্ন। তো এটা অ্যান্সার হচ্ছে বৌদ্ধ পণ্ডিত, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তিন নম্বর প্রশ্নে চলে আসি, কাদম্বরী কার রচনা? এটা আশা করি সবাই অ্যান্সার জানো। তো কাদম্বরী হচ্ছে বাণভট্টের রচনা, একদম ঠিক, সবাই ঠিক অ্যান্সার দিচ্ছ। চার নম্বর প্রশ্নে চলে আসি, বৌদ্ধদের উপাসনা স্থলকে কি বলা হতো বা বলা হয়? বৌদ্ধদের উপাসনা স্থলকে কি বলা হয়? এটা বলা হয় মঠ বা বিহার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসছে বিভিন্ন এক্সামে। তো গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেন? গৌতম বুদ্ধের ডেট অফ বার্থ কত? এটা মনে রাখবে পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে, খ্রিস্টাব্দ নয় কিন্তু খ্রিস্টপূর্বাব্দ। নেক্সট দেখো, কুষাণ শাখার মধ্যে সর্বপ্রথম পরাক্রমশালী রাজা কে ছিলেন? কুষাণ শাখার মধ্যে সর্বপ্রথম বলেছে, তো সর্বপ্রথম যখন বলেছে তখন এটা অ্যান্সার হচ্ছে কুজুল কদফিসেস বা কুজুল কারা কদফিসেস, ঠিক আছে। এবং যদি প্রশ্ন আসে কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজাকে, তো আমরা জানি কনিষ্ক হচ্ছেন কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা। সাত নম্বর প্রশ্ন দেখো, গুপ্ত বংশের শেষ সম্রাট কে ছিলেন? শেষ সম্রাট অপশনগুলোর মধ্যে এটার অ্যান্সার হচ্ছে জীবিত গুপ্ত, ঠিক আছে। অনেক জায়গায় বিষ্ণুগুপ্ত অপশন থাকে, তো বিষ্ণুগুপ্তটাও তোমরা অ্যান্সার করতে পারো। এখানে জীবিত গুপ্ত আছে তাই জীবিত গুপ্তটা অ্যান্সার হচ্ছে। এবার দেখো, রত্নাবলী, প্রিয়দর্শিকা, নাগানন্দ প্রভৃতি নাটকগুলি কার রচনা? তো তাড়াতাড়ি কমেন্ট করো আট নম্বর। তো আট নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এগুলো সবই হচ্ছে হর্ষবর্ধনের রচনা, তোমাদের আগেও পড়েছি এটা। নয় নম্বর প্রশ্নটা দেখো, এটা একটা নতুন প্রশ্ন, সবই মনীষে পজা মম মামা উক্তিটি কার? তো তাড়াতাড়ি কমেন্ট করো ন নম্বর প্রশ্নটা। তো ন নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে অশোকের উক্তি। কার রাজত্বকালে ফা ইয়েন ভারতে আসেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার পিএসসির পরীক্ষায়, পুলিশের পরীক্ষায় এবং তোমাদের রেলের পরীক্ষাতে এসেছে, তো তাড়াতাড়ি কমেন্ট করো।
তো এখানে এটা অ্যান্সার হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ফাহিয়েন এসেছিলেন এবং হিউয়েন সাং এসেছিলেন হর্ষবর্ধনের আমলে। তোমরা এটা কমেন্ট করে জানিও পরে মেগাস্থিনিস কার সময় ভারতে এসেছিলেন। এবার দেখো মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? তো মৌর্য বংশের শেষ সম্রাট অনেকবার এসছে পরীক্ষায়, কমেন্ট করো তাড়াতাড়ি। তো মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন বৃহদ্রথ, একদম ঠিক। এই তারপরে প্রশ্নটা দেখো খুব ইম্পর্টেন্ট, এটা নতুন প্রশ্ন একদম। বিক্রমাদিত্য ও লক্ষ্মীকর্ণ কোন বংশের রাজা ছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করো, বিক্রমাদিত্য ও লক্ষ্মীকর্ণ কোন বংশের রাজা ছিলেন? তো এটা অ্যান্সার হচ্ছে কালচুর বা কোল কালচুরি বা কলচুরি, এরকম নাম থাকবে, ঠিক আছে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? তো হুন আক্রমণ প্রতিহত করেছিলেন কে? তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা সবাই জানো, এটা খুব ইজি প্রশ্ন। তো হুন আক্রমণ প্রতিহত করেছিলেন স্কন্দগুপ্ত। তো ফোরটিন নম্বর প্রশ্নটা প্রিন্টিং মিস্টেক আছে, তাই এটা আমরা ডিসকাস করছি না। পনেরো নম্বর প্রশ্নে চলে আসি, সিন্ধুবাসীরা কোন ধাতু অজানা ছিল বা কোন ধাতু ব্যবহার জানতো না? হিস্ট্রির ফার্স্ট চ্যাপ্টার এটা। তো এটা কি লোহার ব্যবহার জানতো না। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্য সীমান্ত আছে কার? তো তো পশ্চিমবঙ্গ কোন রাজ্যের সাথে সবথেকে বেশি বাউন্ডারি শেয়ার করে, সেটা হচ্ছে প্রশ্ন। তো এটা অ্যান্সার হচ্ছে ঝাড়খণ্ড। এবং যদি প্রশ্ন আসে যে পশ্চিমবঙ্গ কোন দেশের সাথে সর্বাধিক বাউন্ডারি শেয়ার করে, তো সেটা কি অ্যান্সার হয়? বাংলাদেশ। তো তোমরা সবাই জানো। সতেরো নম্বর প্রশ্নে চলে আসি, গরম পানি স্যাংচুরিয়ান কোথায় অবস্থিত? এটা তোমাদের অনেক দিন আগে একবার পড়িয়েছিলাম, যত সম্ভব মনে পড়ছে। তো কমেন্ট করো তাড়াতাড়ি সতেরো নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার কি হবে? তো গরম পানি স্যাংচুরিয়ান কোথায় অবস্থিত? তো এটা অবস্থিত হচ্ছে দীপু, আসামে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সূর্যগ্রহণ ঘটে যখন কি হয়? সূর্যগ্রহণ কখন ঘটে বা সূর্যগ্রহণ ঘটলে কি ঘটে? তো মনে রাখবে সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে চলে আসে। অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। উনিশ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটার আগের দিন আমি একটু ভুল বলে দিয়েছিলাম, তো এটার অ্যান্সার কী হচ্ছে যে একটি জাহাজ যখন পশ্চিম থেকে পূর্ব দিকে যাবে তখন সেটা একদিন এগিয়ে যায়, ঠিক আছে। অপশন ডি হবে এটার অ্যান্সার। আমি আগের দিন সি বলে দিয়েছিলাম, তো সি অ্যান্সার হবে না, ডি অ্যান্সার হবে। নেক্সট দেখো, রাডার কোন কাজে ব্যবহৃত হয়? রাডার কোন কাজে ব্যবহৃত হয়? কমেন্ট করো, অপশানগুলো দেখো, তোমরা পারবে। এটা আগেও পড়েছি, এটা দশ নম্বর ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের প্রশ্ন। তো কোনো বস্তু যেমন উড়োজাহাজের অবস্থান নির্ণয় করতে পারে রাডারের মাধ্যমে। নিজ অক্ষ বা মেরুদণ্ডের উপর ঘুরতে পৃথিবীর সময় লাগে প্রায় কত ঘন্টা টাইম, কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড? তো এটা মনে রাখবে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো বাইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণ বেগ বেশি কোথায়?
পৃথিবীর পরিক্রমণ বেগ বেশি কোথায়? তো এটা মনে রাখবে, এটা অ্যান্সার হচ্ছে অনুসুর অবস্থানে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তেইশ নম্বরটা তাড়াতাড়ি অ্যান্সার করো। কোনো দেশে রেল, ডাক ডাক, বিমান ও তার বিভিন্ন বিভাগের পরিচালিত হয় সেই দেশের কোন সময় অনুযায়ী? স্থানীয়, গ্রিনিচ, প্রমাণ, সবকটি, অল অফ this. তো কোনটা হবে? তো সেটা হচ্ছে প্রমাণ সময় অনুযায়ী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো এই প্রশ্নটাও নতুন প্রশ্ন, হিমালয় পর্বতমালা সৃষ্টি হয় কোনটির ফলে, কোন প্লেটের সংঘর্ষের ফলে? তো এটা হয় ইউরোপীয় ও ইন্দো অস্ট্রেলীয় পাতের সংঘর্ষের ফলে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ক্ষয়জাত ও দ্রব্যের উপস্থিত শিলা হলো কোন শিলা? তো ক্ষয়জাত ও দ্রব্যের উপস্থিত শিলা হলো টোয়েন্টি ফাইভ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আগ্নেয় ও রূপান্তরিত শিলা, অপশন সি হবে এটার অ্যান্সার। এই প্রশ্নটাও আগের দিন একটু ভুল বলে ফেলেছিলাম। তরল অধাতু কোনটি? তো তরল অধাতু হচ্ছে ব্রোমিন হবে, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা দেখো, কোন গ্যাসটি জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়? তো এগুলোর মধ্যে দেখো মিথেন, এই গ্যাসটি জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। মৃচ্ছকটিকম বা মৃচ্ছকটিক নাটকের রচয়িতা কে? তাড়াতাড়ি কমেন্ট করো, এটা আশা করি পারবে তোমরা। তো মৃচ্ছকটিক এই নাটকের রচয়িতা হলেন শূদ্রক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি টোয়েন্টি নাইন নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানের কর্তৃক সুরক্ষিত মৌলিক অধিকারের সংখ্যা, কতগুলো ফান্ডামেন্টাল রাইটস আছে? তো ফান্ডামেন্টাল রাইটস পার্ট আঠারো সরি আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ পর্যন্ত হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস। এবার এখানে বলেছে কতগুলো ফান্ডামেন্টাল রাইটস আছে। তো আগে ছিল সাতটি, সম্পত্তি অধিকার বাদ পড়ে যায়, বর্তমানে কয়টি আছে? ছয়টি, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো তিরিশ নম্বর, কোনো কোন ধারা বলে ভারতীয় পার্লামেন্ট সশস্ত্র সেনাবাহিনী বা পুলিশ ইত্যাদির সাথে যুক্ত ব্যক্তিবর্গের মৌলিক অধিকার জাতীয় স্বার্থে নিয়ন্ত্রণ বা পরিমার্জন করতে পারে? এটা কত নম্বর আর্টিকেল বা কত নম্বর ধারায় বলা আছে? তো এটা বলা আছে তেত্রিশ নম্বর ধারায়, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। একত্রিশ নম্বর, এটা তোমাদের ডাব্লিউবিএসআই এর প্রশ্ন, কমেন্ট করো। ভারতের এক টাকার নোটে কার সই ছাপা হয়? এক টাকার নোটে, তো এটার অ্যান্সার হচ্ছে অর্থমন্ত্রক সচিবের সই, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত আন্দোলনগুলির আন্দোলনগুলির মধ্যে কোন আন্দোলন বঙ্গ বিভাগের অব্যাহত পরে সংগঠিত হয়েছিল? তো তাড়াতাড়ি কমেন্ট করো, অনেক দিন আগে পড়িয়েছিলাম। তো থার্টি টু নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এর অ্যান্সার হচ্ছে স্বদেশী আন্দোলন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নরকে? তো রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর, এটা তো আশা করি পারবে সবাই, তো তাড়াতাড়ি কমেন্ট করো।
তো রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর হচ্ছেন শক্তিকান্ত দাস। কৃষি ও গ্রাম উন্নয়ন জাতীয় ব্যাংক কত সালে প্রতিষ্ঠা হয়? এটা হচ্ছে নাবার্ড ব্যাংককে বলা হচ্ছে কৃষি ও গ্রাম উন্নয়ন ব্যাংক। তো নাবার্ড ব্যাংক আগের দিনই তোমাদের পড়িয়েছিলাম। এটা এস্টাবলিশ কবে হয়? নাইনটিন এইট্টি টুতে, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। থার্টি ফাইভ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ড্যাক্স কোন দেশের শেয়ার সূচক? ড্যাক্সের স্পেলিংটা হচ্ছে ডি এ এক্স, ঠিক আছে। এটা বলছে কোন কান্ট্রির শেয়ার মার্কেট, ঠিক আছে। তো এটা কোন কান্ট্রির? এটা হচ্ছে জার্মানির। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এটা একটা নতুন প্রশ্ন তোমাদের জন্য এনেছি। থার্টি সিক্স নম্বর প্রশ্ন অ্যান্সার করো, ধনাত্মক তড়িৎগ্রস্ত আয়নকে মনে হচ্ছে পজিটিভ পজিটিভ আয়নকে কি বলা হয়? তো পজিটিভ আয়নকে বলা হয় ক্যাটায়ন এবং নেগেটিভকে বলা হয় অ্যানায়ন। শব্দের গুণ ও জাতি নির্ণয়ন হলো কোনটির মাধ্যমে করা হয়? তো শব্দের গুণ ও জাতি নির্ণয়ন করা হয় কম্পাঙ্কের মাধ্যমে। আধুনিক পর্যায় সারণীতে পর্যায়ের সংখ্যা কত? তো মডার্ন পিরিয়ডিক টেবিলে কতগুলো পিরিয়ড আছে সেটা এখানে কোশ্চেন বলেছে। তো আধুনিক পর্যায় সারণীতে পর্যায়ের সংখ্যা হচ্ছে সাতটি, ঠিক আছে। নেক্সট, হাইড্রোজেন বোমা হলো কোনটি বা কি? হাইড্রোজেন বোমা হলো, এটা মনে রাখবে, এটা হচ্ছে একটি সংযোজক বোমা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ফর্টি নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, অ্যাংস্ট্রং কিসের একক? অ্যাংস্ট্রং কিসের একক? তো ফর্টি নম্বর প্রশ্ন এটার অ্যান্সার হচ্ছে এটি আলোক তরঙ্গ দৈর্ঘ্যের একক। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সর্বাপেক্ষা দীর্ঘ উদ্ভিদ কোষ কোনটি? অপশনগুলোর মধ্যে এটার অ্যান্সার হবে, ঠিক আছে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, রেমি উদ্ভিদের তন্তু কোষ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ডিএনএর ক্ষেত্রে কোনটি ঠিক নয়? তো কমেন্ট করো, ডিএনএর ক্ষেত্রে কোনটি ঠিক নয় বলেছে। তো এটা অ্যান্সার হচ্ছে ইউরাসিল। কোন কলার মাধ্যমে উদ্ভিদ খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করে? তো ফর্টি থ্রি নম্বর প্রশ্ন, এটা তোমাদের সবার অ্যান্সার করা উচিত। তো এটা অ্যান্সার হচ্ছে ফ্লোয়েম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা ফর্টি ফোর নম্বর প্রশ্নে। ফর্টি ফোর নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, দেহরস ও কোষকলার মধ্যে গ্যাসীয় বিনিময় কী কে কী বলে? দেহকোষ এবং কোষকলার মধ্যে গ্যাসীয় বিনিময়কে কি বলা হয়? তো এটাকে বলা হয় অন্তঃশ্বসন। বাষ্পমোচন কখন ঘটে? তো আমরা জানি সাধারণত বাষ্পমোচন সবথেকে ভালো ঘটে বা বেশি ঘটে দিনের বেলাতে। এই প্রশ্নটা অ্যান্সার করো। সারের প্রধান দুটি উপাদান হচ্ছে কি? আমাদের জমিতে বিভিন্ন ধরনের সার দেওয়া হয়, সেই সারের প্রধান দুটি উপাদান, তো একটি হচ্ছে ফসফেট এবং সেকেন্ডটি হচ্ছে নাইট্রোজেন। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কাগজের উপাদান কোনটি? এই চারটির মধ্যে কোনটি কাগজের উপাদান? তো তাড়াতাড়ি কমেন্ট করো। তো কাগজের উপাদান হচ্ছে সেটা হচ্ছে সেলুলোজ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। অ্যাডভেস্টারের উপাদান হলো কি? তো অ্যাডভেস্টারের কোনটি মূল উপাদান? তাড়াতাড়ি কমেন্ট করো। এটা যখন অনেক দিন আগে পড়িয়েছিলাম।
তো এটা অ্যান্সার হচ্ছে সিলিকন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। জলের আণবিক গঠন হলো কেমন? তাড়াতাড়ি। তো এটাও নতুন প্রশ্ন, জলের আণবিক গঠন হচ্ছে সরল রৈখিক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মোমবাতির জ্বলন কী ধরনের পরিবর্তন? তো মোমবাতির জ্বলন বোথ ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন, দুরকম পরিবর্তনই মোমবাতির জ্বলনে ঘটে। তো এখানে অপশান অনুযায়ী অপশান সি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং যদি বোথ অপশান না থাকতো তখন এটা ভৌত পরিবর্তন অ্যান্সার হতো, ঠিক আছে। এবার দেখো সবচেয়ে ভারসাম্যযুক্ত বা ব্যালেন্স ডায়েট কোনটি? তাড়াতাড়ি কমেন্ট করো। এরকমই প্রশ্ন যত সম্ভব তোমাদের ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের মেন্স এক্সামে এসেছিলো। তো ব্যালেন্স ডায়েট, এটা অ্যান্সার হচ্ছে দুধ, অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। কার্বোহাইড্রেট যা শরীরের জমা হয় কি হিসাবে? কার কার্বোহাইড্রেট শরীরে জমা হয় কি হিসাবে? তো মনে রাখবে কার্বোহাইড্রেট শরীরে জমা হয় গ্লাইকোজেন রূপে, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। কুইনাইন কোন উদ্ভিদ থেকে বের হয়? এটা তোমরা সবাই জানো, কুইনাইন কোথা থেকে পাওয়া যায়? সিঙ্কোনা গাছ। নেক্সট ফিফটি ফোর নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন জৈব যৌগ খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়? কোন জৈব যৌগ খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়? তো এটা হচ্ছে সোডিয়াম বেনজয়েট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সমস্ত প্রাণী সমান, তবে কিছু প্রাণী অন্যের চেয়ে বেশি সমান, এটা কে বলেছিলেন বা এটি কার উক্তি? ফিফটি ফাইভ নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এই উক্তিটি হচ্ছে জর্জ অরওয়েলের, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। The last Mughal, এটা কে লিখেছিলেন? The last Mughal কে লিখেছিলেন? ফিফটি সিক্স নম্বর প্রশ্ন। তো এটি লিখেছিলেন উইলিয়াম ডালরিম্পল, অপশন এ হচ্ছে এটার answer. A century is not enough কার আত্মজীবনী? এটা আশা করি সবাই পারবে। তো a century is not enough এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী। এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? তো মনে রাখো জাকার্তা ও পেলেমবঙ্গে দু হাজার আঠেরোতে হয়েছে, দু হাজার বাইশে হবে হ্যাংজাও চায়নাতে এবং দু হাজার ছাব্বিশে হবে নাগোয়া জাপানে। তো টোটাল ফিফটি এইট কোশ্চেন আমরা ডিসকাস করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো প্রশ্নের অ্যান্সার যদি আমি ভুল বলেছি অবশ্যই সেটাও কমেন্ট করবে, আমি আরেকবার ভেরিফাই করব। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে, যারা পুরনো আছো অবশ্যই একটা করে লাইক এবং ভিডিওটা অবশ্যই পারলে একটা শেয়ার করে দেবে। And thank you for watching.